Hello everyone, welcome and welcome back to my channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝেই গেছো যে আমি কেমন আছি। শরীরটা অনেকটাই খারাপ। আর এই দেখো, এখানে সকাল সকাল উঠে পড়েছি, কাজগুলো করে নিয়ে তাড়াতাড়ি করে চা করেছি আর মেয়ের দুধ করেছি, কারণ মেয়ে যাবে স্কুলে। তো যেহেতু ওর পরীক্ষা, ওই জন্য মায়ের কাছে মানে পড়তে বসেছে ওর ইমার কাছে সকালবেলাটা উঠে। আর এই দেখো, মা এখানে ওকে খাইয়েও দিচ্ছিলো। এমনি ড্রেস ফ্রেস পরা হয়ে গেছিলো, কিন্তু পড়াগুলো করা হয়ে গেছিলো, একবার সে রিভাইজ করছিল।
বাজে মনে হয় 10টার মতো। আর যেহেতু মা এসছে ওই জন্য একটু ভালো মন্দই খাওয়া হচ্ছে। এ দেখো, এখানে হচ্ছে লুচি, আর এখানে কালকের একটুখানি ওই আলু চচ্চড়ি আছে। আমার ক্যামেরাটা হচ্ছে রিয়া, ও মানে আমরা তিনজন, তিনজন তো, তিনজন না চারজন, সরি বাদ দিয়ে দিচ্ছি ছোট ভাইকে।
হ্যাঁ, চারজন।
তো তার চারজন মিলে এখন গরম গরম লুচি আলু চচ্চড়ি আর খাবো। তারপরে হচ্ছে ছোট ভাই অনেকক্ষণ চা চেয়েছে, দিইনি, আগে এটা দেবো তারপরে চা দেবো।
চা দেওয়া হয়নি এখনো।
তো ছোটো টপ টপ করে করে নি, নিয়ে তারপরে কথা বলছি।
হ্যাঁ।
তারপরে হচ্ছে টিফিন করে, আর এখানে না মাছ নিয়ে রেখেছিলাম কালকে, কালকে যেহেতু মাছ ছিল ওই জন্য আর করা হয়নি। আর এই দেখো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, মাছগুলোর অবস্থা দেখো সব বরফে এঁটে গেছে। আমি যখন ঢালছি দেখো, মানে তোমরা দেখলে বুঝতে পারবে কী হারে এঁটে গেছে। ওই দেখো, মানে কিছুতেই খুলতে পারছিলাম না, তো লাস্টে জল দিয়ে খুলেছি। দেখো
ধরেছিল। আমি ক্যানভাসে তো সারা যাবে, একজন একজন করে ধরছিল। প্রথমে শিবা।
পড়া পরীক্ষা কেমন হয়েছে বলো?
পরীক্ষা কেমন
ভালো।
স্পেলিং কি কি লিখতে দিয়েছে,
স্পেলিং ডিস্টেশন, ওই this is a ball, this is a cloud.
হুম, ওগুলো দিয়েছে? ও,
আর রিডিং কি ধরলো?
ধরলো।
ডিকটেশন স্পেলিং তো লিখতে দিয়েছিল, ডিকটেশন কি দিয়েছিল?
ডিকশন না আবার কি?
মানে রিডিং, রিডিং কি রিডিং ধরেছে?
রিডিং।
পড়া কি ধরেছে?
ও পড়া, পড়া তো ওইটা ধরেছিল, কি জানো, ওই।
ওই সান ওইগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইম্মা বুঝে গেছে।
হ্যাঁ,
ওই সান্ধ্যা ম্যাম এক এক করে বলছিল আর আমরা এক এক করে বানান বলছিলাম ওদের।
টয় বয়। হ্যাঁ।
তো তোমরা দেখতে পেলে মেয়ে স্কুল থেকে এসে গেছে, তাই জন্য ওকে ছাতু গুলে দিচ্ছি দেখো। তো চলো গুলে নিই, তারপর কথা বলছি।
বার বল বার।
তো মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপরে ভাজতে দিয়েছিলাম। এই দেখো এখানে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপরে ওই তেলেতেই আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে যেতে আমি এখানে আদা রসুনটা দিয়েছিলাম, সেটা দেখতে পাওনি। তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু চিনি, স্বাদ মতো নুন, তারপরে আলুগুলো দিয়েছিলাম, দিয়ে পরিমাণ মতো জল ঢেলে দিয়েছিলাম। এখানে না সত্যি কথা বলতে কালারটাও এরকম আসছে, কিন্তু কালারটা হয়েছিল। তারপরে ফুটে যেতে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো এখানে আমি লাস্টে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো রেডি হয়ে গেছে আমার মাছের ঝোল সাদামাটাই তৈরি করেছি, সেরকম কিছু। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি মা মিলে গল্প করছিলাম, আর মেয়ে ছিল জানলা, এবার জানলা দিয়ে একটা প্লেন দেখতে পেয়েছে, তো সেটাকেই দেখে যে দেখো মা কত কাছ দিয়ে প্লেনটা যাচ্ছে, যদিও প্লেনটা অনেক দূর দিয়েই যাচ্ছিলো, ও তাও তুলে।
ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো যে কতটা শরীর খারাপ। তো এখন এখানে চা বসিয়েছি, চা করবো, সন্ধ্যে ফন্ধ্যে দেওয়া হয়ে গেছে, মেয়ে ঘুমাচ্ছে, মা যেহেতু আছে, তো চা করবো, তারপরে দেখি রাত্রে কি হয়। তো চলো চাটা করে নিই, তারপর কথা বলছি তোমাদের সাথে।
তো বন্ধুরা খাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো, কারণ কাল যেহেতু মেয়ের পরীক্ষা আছে সেই কারণে আবার সকাল সকাল উঠতে হবে। আর কি ঠান্ডা পড়েছে, চারিদিকটা কত অন্ধকার। তো আজকে এমনি বেশি কিছু করিনি, অনেকটাই দেরি হয়ে গেছিলো চিলি সয়াবিন আর রুটি করতে। আমি নেক্সট ব্লগে সেটা তোমাদেরকে দিয়ে দেবো, নেক্সট ভিডিওতে, সরি ব্লগ বলছি, নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। চলো আজকের মতো এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর হঠাৎ করে এত শরীর খারাপ করে যাবে বুঝতে পারিনি, দেখো গলা শুনেই তোমরা বুঝতে পারছো। তো চলো টাটা।